আসসালামু আলাইকুম। বাইক সার্ভিসিং শেষ করে আমরা আবার ব্যাক করতেছি, কারণ আমাদেরকে যেতে হবে বাজারে, কারণ বাজারে দ্রব্যমূল্যের দাম নাকি নিয়ন্ত্রণে আসছে। সে কারণে এখন দেখতেছি যে বাজারে কি অবস্থা, কি হালচাল, সে কারণে আবার আমরা বাজারের দিকে ব্যাক করলাম, কারণ আমাদের সবচেয়ে বড় বাজার আমাদের এদিকে মুদাফফরগঞ্জ।
চালাইতে টান দিয়ে নিতে লাগবে,
সে বাজারের দিকে যাইতেছি,
হ্যাঁ
হুন্ডা চালাইতে টান দিয়ে নিতে লাগবে।
কারণ কি অবস্থা, কি হালচাল, কোনটা কত করে কমছে, কি আসে বিষয় তো দেখবো, এবং যেটা দামের মধ্যে আসবে সেটা কিনবো।
হ্যাঁ, অলরেডি লাইক দেয়া তো
তো সে কারণে কিন্তু বাজারের দিকে রওনা দিলাম শুভর সাথে নিয়ে।
হুন্ডার আওয়াজ শুনতেছে এতক্ষণ
আওয়াজ কমছে এক, আর দ্বিতীয়ত চেনটা না একটু টাইট হয়েছে
তো কি অবস্থা বাজারে সেটা আসলে বলতে পারতেছি না, তো বাজারে গেলে বলতে পারবো যে বাজারে কি অবস্থা, কি হালচাল, পেঁয়াজের দাম কত, রসুন কত, ডিম কত করে
আর চাকার একটু হাওয়া কম হলে হাওয়াটা দিলে
গাড়ি
চলতেছে।
ক্লিয়ার
কারণ আমরা ফেসবুকে তো অনেক কিছুই দাম কম দেখলাম, এখন সরাসরি যাই দেখি দাম কম না বেশি।
ইয়ে স্টেশন গাড়ি কেন
তো বিজরা বাজার আমাদের ছাত্র ভাইয়েরা ওনারা ওনাদের ট্রাফিকে কাজ করছে, যেহেতু এখানে ট্রাফিক প্রয়োজন নেই, তারপর ওনারা ওনাদের আবেগ দিয়ে কাজ করছে, এটা তাদের ব্যাপার।
ওলানি গাড়ি জিজ্ঞেস কেন রাগ হবি না?
তো যাই হোক।
এই তো কই যান? আমাদের রোডের সবচেয়ে বড় খাতারনাক পাস, কিন্তু যখন এটা সুন্দর করবো যে হুন্ডার মধ্যে সমস্যা টমস্যা আছে, এর মধ্যে প্রবলেম প্রবলেম আছে, এলাই দিয়ে গেলাম কোনো সমস্যা আছে না, কোনো সমস্যা নেই। কেন কিতারে জ্বালাইছে সাইফুলের দোকান কেন? ও হ্যাঁ, সারি দিছে সারি দিছে, এই দোকান বাড়াই বলে আছে।
কল দেন, নাম্বার আছে, কল দেন। হ্যাঁ, কোন জায়গায় যাচ্ছে? স্থান পরিবর্তন লেখা থাকবো না, এই হুন্ডা ভিতরে হ্যাঁ দিকে
জিজ্ঞাসা জিজ্ঞা বলে ভাই প্রোটিনের ইয়ে কি আছে না গেছে?
হ্যাঁ এই পাশে
হ্যাঁ জিজ্ঞাসা আপনি হুন্ডার জিজ্ঞা ওই যে হোলটা দি গেলে
আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। আরো বড় করে নতুন ড্রাইভার শুরু করছি।
আমাদের আশেপাশের আমি মনে করেন যে যত বাজার মনে করি সবচেয়ে পুরাতন এবং বড় বাজার হচ্ছে আমাদের এই মুজাফফরগঞ্জ বাজার। তো আমি মুজাফফরগঞ্জে বেশিরভাগ সময় কাজের ক্ষেত্রে যাই। তো সেখানে আমাদের এখানে একটা মুরগির যে সলিউশন খাদ্য ভান্ডার দোকান আছে, সেই দোকানে গেছিলাম কিছু কাজের জন্য, আমার মুরগির কিছু ওষুধ বা কিছু দাম জানার জন্য।
এত ভিতরে দিবি।
তো সেখানে গিয়ে আমি চিন্তা করলাম যেহেতু আসছি তাহলে
ও পেঁয়াজ নিলাম একশো করে দুইশো টাকা কেজি, দুই কেজি। আর রসুন নিলাম আপনার একশো নব্বই টাকা, মানে একশো আশি টাকা প্লাস এরকম।
পঞ্চান্ন থেকে ষাট টাকা, এক একজন এক রকম বিক্রি করা যায়, সব জায়গায় কোনো একদম হবে না, কেউ কম বিক্রি করবে, কেউ বেশি বিক্রি করে, যার যে ব্যবসার ক্ষেত্রে তারা তাদের আয় অনুযায়ী ব্যয় করে বিক্রি করবে, তাদের কেনা কত তারাই ভালো জানে।
আর নিলাম আপনার ডিম। যারা ফেসবুকের মধ্যে অপপ্রচার চালান তাই একটু সাবধানে চালান, হ্যাঁ, জিনিসের
তো সে কারণে আমি যতটুকু সম্ভব আপনাদেরকে জানার চেষ্টা করছি।
হ্যালো,
তো যে সময় আমি ওগুলো কিনছিলাম তখন মনে ছিল না ভিডিও করার জন্য, তারপর আমি নিয়ে নিয়েছি। যাই হোক, তো আমরা ওই মামার এক দোকানে আসলাম একটু ওষুধ দেখাশোনার জন্য। মামা খুব ভালো একটা সলিউশন দিল আমাদেরকে। আসলে এরকম মানুষ খুব কম পাওয়া যায় আপনাকে ভালোভাবে সলিউশন দেওয়ার জন্য।
সালাম আলাইকুম। আছে,
আমি চাপা খাইতে
বিশ্বাস করে না, তোর চাফাটা খাইবো,
আর চাপা খাইতে মাইনি পাবে ভাঙি গেলে ব্যাগটা এক লগে খাইয়ে লাগে,
ঠিক আছে? তুই যেটা ও মাই
ব্যাগটা এক লগে খাইয়ে লাগে। আবার
আয় আজ নতুন ডিমে দিছে।